ঘন্টায় পঞ্চাশ হাজার কিলোমিটার গতিতে ধেয়ে আসছে পৃথিবীর দিকে দুইশো ফিট দীর্ঘের একটি বিশাল গ্রহাণু। এই গ্রহাণুর গতিপথ কি আমাদের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে? নাসার বিজ্ঞানীরা কি সত্যি জানেন এর পরিণতি কি হতে পারে, নাকি আমাদের বলা হচ্ছে শুধু একটি গল্প? আপনি কি জানেন, পৃথিবীতে শেষবার যখন বিশাল গ্রহাণু আঘাত হেনেছিল তখন ডাইনোসরদের বিলুপ্ত হয়েছিল? সেই একই ধরনের ঘটনা কি আবার ঘটতে পারে? আজকের ভিডিওতে আমরা এই রহস্যের গভীরে যাব। এই গ্রহাণু কি আমাদের জন্য সত্যিকারের হুমকি, নাকি এটি আরেকটি ভিত্তিহীন আতঙ্ক? এই গ্রহাণু সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর নতুন বন্ধুদের ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম রহস্যজনক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আর এন জিরো টুর আরেকটি রহস্যজনক পর্বে। এই গ্রহাণুর নাম হলো two hundred two X F. এটি প্রায় দুইশো ফিট দীর্ঘ, যা একটি বিশাল বহুতল বিল্ডিংয়ের সমান। বিজ্ঞানীরা বলেছেন এটি বর্তমানে আমাদের সৌরজগতের মহাকাশ পথ দিয়ে দ্রুত গতিতে ছুটে আসছে, কিন্তু এটি কি সত্যি পৃথিবীর সাথে সংঘর্ষ ঘটবে? নাসার প্ল্যানেটারি ডিফেন্স অফিস জানায়, এই ধরনের গ্রহাণু প্রায়ই পৃথিবীর কাছ দিয়ে চলে যায়, কিন্তু two hundred two X F নামের এই গ্রহাণুটি পৃথিবীর অনেক কাছাকাছি আসতে চলছে। আপনি কি জানেন, যদি মাত্র দুইশো ফিট দীর্ঘ এই গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানে তাহলে কি হতে পারে? উনিশশো আট সালে সাইবেরিয়ার টুঙ্গুস্কায় মাত্র পঞ্চাশ ষাট মিটার দীর্ঘ একটি উল্কাপিণ্ড বিস্ফোরিত হয়, যা দুই হাজার বর্গ কিলোমিটার এলাকা ধ্বংস করে দেয়। এবার কল্পনা করুন, দুইশো ফিট দীর্ঘের এই গ্রহাণুটি যদি জনবহুল কোনো এলাকায় আঘাত হানে তাহলে কি হতে পারে? সম্ভাব্য ক্ষয়ক্ষতির পরিমাণটা চলুন এক নজরে জেনে আসা যাক। কয়েকশো কিলোমিটার দূর পর্যন্ত কাচের তৈরি জিনিসপত্র ভেঙে যেতে পারে, আগুনের ঝড় হতে পারে, আর এটি যদি মহাসাগরে পড়ে তাহলে বিশাল সুনামি তৈরি হতে পারে। আর যদি এটি স্থলে পড়ে তবে এটি একটি বিশাল বিস্ফোরণ ঘটাবে, যা ভূমিকম্পের মতো ধ্বংসযজ্ঞ সৃষ্টি করতে পারে। নাসা এবং অন্যান্য মহাকাশ সংস্থাগুলি এই ধরনের ঘটনা প্রতিরোধ করতে প্রস্তুত আছে কি? নাসা সম্প্রতি একটি মেশিনের মাধ্যমে একটি গ্রহাণুর গতিপথ পরিবর্তন করতে সফল হয়েছে, কিন্তু এটি কি two hundred two X F এর মতো এত বড় গ্রহাণুর জন্য কার্যকর হবে?
নাসার সাম্প্রতিক পর্যবেক্ষণ অনুযায়ী দুইশো ফিট চওড়া এই গ্রহাণুটি দুই হাজার বত্রিশ সালের ডিসেম্বর মাসে পৃথিবীর কাছাকাছি আসতে পারে। গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা এক দশমিক দুই শতাংশ, যা তুলনামূলকভাবে কম। তবে এটি পৃথিবী থেকে প্রায় ছেষট্টি হাজার মাইলের মধ্য দিয়ে অতিক্রম করবে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে নাসার মতে অদূর ভবিষ্যতে পৃথিবীর জন্য উল্লেখযোগ্য কোনো গ্রহাণুর হুমকি নেই। তবে মহাকাশ সংস্থাটি নিয়মিতভাবে মহাকাশের বস্তুগুলোর গতিবিধি পর্যবেক্ষণ করে এবং সম্ভাব্য হুমকি সম্পর্কে তথ্য প্রদান করে। আপনার কি মনে হয়, এই গ্রহাণুটি কি আমাদের জন্য বিপদ বয়ে আনবে, নাকি এটি সাধারণ মহাকাশীয় ঘটনা? কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এত সময় সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।